dhanteras, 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 চারিদিকে এখন শুধুমাত্র একটাই খবর, dhanteras, dhanteras আসছে। এই কথা বলবো, বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। আমরা যদি মনে বিশ্বাস নিয়ে এগোতে পারি তাহলে কিন্তু সব কিছুই সম্ভব। সব কিছুরই অস্তিত্ব বিশ্বাসে আছে, আবার বিশ্বাস না করলে নেই। তো আসি আজকের মেন প্রসঙ্গ, dhanteras. dhanteras এর দিন আমরা কি উপাচার করতে পারি এবং dhanteras এ এই উপাচারটা করা কেন গুরুত্বপূর্ণ। dhanteras এর দিন আমরা যদি কথায় বলে যে কোনো ধাতব জিনিস কিনি, তাহলে সেটা আমাদের সংসারে সুখ সমৃদ্ধিকে বাড়িয়ে দেয়। সবসময় ধাতব জিনিস মানেই আমরা বুঝতে পারি ধাতব জিনিসের প্রধান যেটা সোনা। কিন্তু সবসময় কি আমাদের সোনা কেনা সম্ভব? সোনার যা দাম, সোনা তো পুরো আকাশ ছোঁয়া, কেনাই সম্ভব নয়। সেক্ষেত্রে আমাদের মতো সাধারণ মানুষ তারা কি করবে? তারা কিভাবে dhanteras টাকে, মানে কি করে dhanteras তাদের উদযাপন করবে? যার সামর্থ্য আছে সে সোনা বা রূপার জিনিস কিনতেই পারে, কিন্তু যাদের ক্ষেত্রে আমাদের মতো সাধারণ মানুষ যারা সবসময় সোনা এফোর্ড করতে পারবে না, বা মধ্যবিত্ত মানুষজন আছেন যারা, তাদের ক্ষেত্রে আমি একটা সহজ উপাচার তাদেরকে বলবো, সেটা করুন। আপনারা ধীরে ধীরে বুঝতে পারবেন যে আপনাদের কতটা ইমপ্রুভমেন্ট ঘটছে শ্বাসের ওপর। আমি নিজে যেটা করে মেন উপকৃত সেটাই আপনাদেরকে বলবো করার জন্য। আমি প্রত্যেক বছর dhanteras এ একটা স্টিলের জিনিস কিনি। জিনিস বলতে স্টিলের মানে রান্না করার কোনো একটা বস্তু, সেটা হাতা হতে পারে, খুন্তি হতে পারে, চামচ হতে পারে, বাটি হতে পারে, what ever, স্টিলের জিনিস যেটা দিয়ে আমরা রান্না করতে পারি অথবা রান্না করা জিনিস বা মানে তাতে খাবার খেতে পারি, এরকম ধরনের কোনো জিনিস যেটা আমার দৈনন্দিন এক বছর সেই সপ্তাহের সেই দিনটিতে, এবারে dhanteras পড়ছে শনিবার, তাহলে শনিবার দিন আমি আপনাদের সময়টা নির্দিষ্ট সময় বলে দেব, সেই সময়ে আপনারা ওই স্টিলের বাসনটি কিনলেন এবং সেই রাত্রিরে সেই সময়ের আগে থেকে রান্না করে রেখে সেই সময়ে খাবারটি আপনারা খেলেন ওই পাত্র থেকে নিয়ে, বা কেউ ওই পাত্রে রেখেও খেতে পারেন, মানে ওই পাত্রটিকে ব্যবহার করলেন ওই দিন। টানা এক বছর ওই সেই দিনটিতে, মানে প্রত্যেক শনিবার দিন আপনারা ওই পাত্র থেকে খাবার নিয়ে বা ওই পাত্রে খাবার, মানে ওই পাত্রটিকে ব্যবহার করে খাবারের মাধ্যমে ব্যবহার করুন, ব্যবহার করে আপনারা খাবার খান। আপনারা 1 থেকে 2 মাস করার পরই বুঝতে পারবেন যে এটা কেন আমি বলেছিলাম। এবং তার সাথে অবশ্যই কুবেরের যে বীজ মন্ত্র সেটা 108 বার dhanteras এর দিন সন্ধেবেলা অবশ্যই কিন্তু পাঠ করুন।